আজকে এই অনুষ্ঠান করা হচ্ছে কি জন্য? মুজিব বর্ষ, I I I Mujib বর্ষ এবং শিশু দিবস উপলক্ষে, ঠিক আছে না?
হ্যাঁ।
মুজিব বর্ষ উপলক্ষে আজ স্কুলও বন্ধ দিছে না তোমাদের?
হ্যাঁ।
এই শোনো, মুজিব বর্ষ উপলক্ষে স্কুলও বন্ধ দিছে না? এটা হলো মুজিবকে, শেখ মুজিবুর রহমান হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছে আমাদের জাতির পিতা। আমাদের দেশের যে স্বাধীনতা হয়েছে, এই স্বাধীনতাতে উনি আমাদের এই স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিছে। ওনার নেতৃত্বে সবাই যুদ্ধ করিয়ে দেশ স্বাধীন করছে। এই জন্য ওনাকে জাতির পিতা বলা হয়, বঙ্গবন্ধু বলা হয়। মুজিব বর্ষ পালন করতেছে সেই জন্য, ঠিক আছে? সামনে আসতেছে আমাদের আরো স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ। এবং সবচেয়ে বড় কথা, আজকে তোমাদের শুধু ছোটদের জন্য অনুষ্ঠান করা হইতেছে, কেন জানো? আজকে শিশু দিবস, শিশু দিবস উপলক্ষে ছোটদের এই অনুষ্ঠানটা করা হচ্ছে। কথা বলিও না। তো আমি প্রত্যেক শিশুকে শিশু দিবস উপলক্ষে একটা একটা কেক দিছি না? কে কে কেক পাওনি? এই তুই মোড়াইয়া কেক পাইছস? দা দে, ধর ধর। ওই তোর লগে আর আছে যে মাইয়া কই, মোড়াইয়া কই, ইয়া কই, ইয়ারে ডাক, ইয়ারে ডাক, ইয়ার উগা কেক লই যাইতো গো। এই মুন্না পাইছস কেক? পাইছস?
নাসিম আইকাই ভাই আইকাই
I I হুম, না না, এই শোন, এখন কেক দেওয়া হয়েছে, কেক পর্ব শেষ, কেকটা সবাই পাইবা।
কবিতা হবরিব ছড়া হবরিব ছড়া হবি।
এবং আরেকটা জিনিস পাইবা, সেটা হইলো যারা কবিতা বা ছড়া আবৃত্তি করবা তারা তাও একটা করে পাইবে। আমাদের আজকে অনুষ্ঠানের এই অনুষ্ঠানের মূল আয়োজনদাতা আমি তো করতেছি, আমার সাথে আবার মেম্বার আছে না, উনিও এটাতে অংশগ্রহণ নিছে। উনি অবশ্য হয়তো বিভিন্ন কাজও থাকে, আসতে পারে নাই, ঠিক আছে? তো সেটাতে এ ধর তুই একটা ল, ধর কেক ল। মাইয়া মোড়া ইয়া কই, মোড়া ইয়া কই, এ মোড়া ইয়া রাইতে কো। এখন এই মুজিব বর্ষ এবং শিশু দিবস উপলক্ষে প্রত্যেককে কেক খাওয়ানো হয়েছে। এখন যারা কবিতা বা গান গাইতে পারবা তারা একটা করে কলম পাইবা। তবে সবাই আগে জাতীয় সঙ্গীতটা এক লফজ বা দুই লফজ পড়ো, আমার সমান আর বাংলা সবাই মিলি বলো।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
এই আচ্ছা, হুম হুম, হয়েছে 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 হয়েছে, চাইলে নিছে, চাইলে নই লইব। এখন একজনে একটা গজল গো, ইসলামী সঙ্গীত কে গাইবা? অথবা একটা ওই মোল্লা গো, এ মোল্লারে মোল্লারে কদ্দুর ইয়া কইতে ক, আরবি কইতে ক, এ মোল্লারে ডাক, কোরবানিয়ারে ডাক, এ কোরবানিয়ারে ডাক, কোরবানিয়ারে ডাক।
মলয় কলম
ওই কলম পাইবি, কলম পাইবি, এদিকে কলম।
মলয়
হ্যাঁ, সুর সুরা, হ্যাঁ পরে আগে একটা সুরা গো, আগে আলহামদুলিল্লাহ বা একটা কুলহু একটা সুরা।
কবিতা।
খারাপ না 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 না
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
কোরবানি না আরবি ওরে না, কোরবানি না কোরবানি আইেন না, এ কোরবানি না, এই কলম ভাবি উগা সুরা গো আলহামদুলিল্লাহ বা কুলহু আল্লাহ উগা সুরা গো।
আলহামদুলিল্লাহ, আ হয় আলহামদুলিল্লাহ।
দেখো বিসমিল্লাহ করি গো, না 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 হিয়া কইবি হিয়া আরবি ওরে দেখো দে বিসমিল্লাহ করি গো।
আলহামদুলিল্লাহ।
হুম
কুল হুয়াল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে। হুম হুম হুম
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সিরিয়াল হইবে। আমিন, ধন্যবাদ। এবার একটা কবিতা বা ছড়া গো।
আমি
হুম, দে দে তুই গো, তুই গো, এলাকার এলাকার না একজন একটা বেশি করে দেখতো না।
আকই
ছড়া।
হুম
হাটে যাব হাসান হাবিব, হাটে যাব হাটে যাব, ঘাটে নেই নাও নিয়ে ঘাটা নাই মাঝি আমায় নিয়ে যাও, নিয়ে যাব নিয়ে যাব, কত করে দেবে, কড়ি নেই কড়া নেই আর কে বা নেবে, সোনা মুখে সোনা হাসি তার কিছু দিও, হাসিটুকু নিও আর খুশিটুকু নিও।
হুম হুম এহলে একটা গান গাও, একটা গান গাও, একটা একটা আধুনিক জাতীয় গান গাইবে আর না একটা আঞ্চলিক গান গাইবে। ধর দুই দুই রকমের গান।
কেন পারে
এই গান কেন পারে? ও ভাই আসেন নি, আয়েন আয়েন, ও বহুত ফুল ভাই একশোর উপরে গেছে, আয়েন এই আসেন না, দৌড় ভাই একশো। এই এই কত নে দিয়া মাইয়া দিয়া, ধর এক লই যা, এক লই যা, ধর এক লই যা।
গান পারে, ও গান পারে, ও
খাড়া কে এ ওকে গান গা, কলম ভাবি, I I okay গান গা, দে একটা গান গা।
কলম ভাবি গান গা। ওই আমরা দুই ভাই বোন এটা বল।
একটা দুইটা গান হবে, একটা হবে যে কোনো ধরনের গান আর একটা হবে আঞ্চলিক গান, সিটাঙ্গের আঞ্চলিক গান। এখন দুইজনে দুইটা গাইবে, তুই কোনটা গাইবি? তুই কি আধুনিক গান গাইবি নাকি আঞ্চলিক গান গাইবি? কোনটা গাইবি?
আধুনিক গান মানে?
আধুনিক গান মানে যে কোনো গান, নজরুল সঙ্গীত বা রবীন্দ্রসঙ্গীত বা ছায়াছবির গান, আর আঞ্চলিক গান মানে ওই যে মধু খাই খাই ওই বিষ খাওয়াইলে হয় কিন।
সিরাজি গান,
আচ্ছা আচ্ছা, তুই আঞ্চলিক গান গাইস, তুই আঞ্চলিক গান গাইস, হ্যাঁ তুই তুই আধুনিক গান গা, এই তুই
মধু আয় আয়
সিরাজি গান,
আধুনিক গান গা,
মধু আয় আয় মধু হয় হয় আর বিশটা বলে
গাছো না বোটকা সঙ্গীত হলে সঙ্গীত গা গা।
সঙ্গীত সঙ্গীত গা, কলম দিব।
সঙ্গীত গা।
এই মোটকা সুদি ভাইতো না, এই তুই পারবি না রে, এই তুই পারবি, তুই পারবি, এই তুই পারবি, তুই গান গাইতে পারবি? এই রেশমি গা, এই রেশমি গান গা, এ যে হুম
দোয়েল পাখি দোয়েল, দোয়েল পাখি দোয়েল পাখি দোয়েল তোমার কি গরিব পাখির মতো আমি নাচবে শিখেছি, নাচবে তুমি গাইবে তুমি খেলবে তুমি খেলা, আমার বাড়ি এসে তুমি নাচবে সকালে।
জোরে জোরে, আরো জোর, আরো জোর। ধন্যবাদ। এবার একটা আরেকটা সিটিং একটা আঞ্চলিক গান গো, বেগুন সিটিং গে ফোয়া আগে যেগুন আইছিল এগুনের আশি ব্যাগ আছিল যে কি বাইরের, এইবার দেখতেছি বেগুন সিটিং গে ফোলা পাই আঞ্চলিক গান গান করব।
কি গান কি গান?
আঞ্চলিক গান গান করব। দেখো, ও মামুরে হেডমাস্টারে তোমারে
সৃজিয়া।
ও ইতে ইতে পারে ইতে পারে।
তোমার, হ্যাঁ দেখা,
হ্যাঁ তুই দু কম পাবি। হ্যাঁ
হুয়া উগা হরাত দিলা,
পান
ওয়া গোপনা দিলা, ওয়া গোপনা দিলা কেন করে যাই না চাইলা অম পরীক্ষা তো ফেল গেছি পাল্লা।
হ্যাঁ পাল্লা ও মামুরে,
তোমার ফুয়া পরীক্ষা তো ফেল গেছি পাল্লায়।
হুম
আজ দেখি হালো দনত ক্যারাম বোর্ড খেলার আজ বাজার বান্দর বারে আইজে কোন
আরো জোরে, হ্যাঁ
গরম নেই গরম
দিকি তারে মানা গুজ আরে দাহার বুঝল কি গুসাই উঠিলাল মাইতো সাইলাম এক সুয়ার ও মামুরে মাইজা বুয়া হালা বাসি মাইজা বুয়া
হচ্ছে হচ্ছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
মাঝে
আর কেউ গাওয়ার আছে? আর কেউ গাইবে? যে কোনো গান গাইলেও হবে।
কবিতা করতে
কবিতা দেখো, একটা কবিতা গা, হ্যাঁ একটা কবিতা গা, হ্যাঁ কবিতা হয় না, হ্যাঁ ও পাইবেন পাইবেন।
আমাদের এই বাংলাদেশ
তবে বুড়া গুণের জিনিস, এখন বুড়া বুড়া খাইছেন যখন দিয়ে, হ্যাঁ হ্যাঁ শিশু দিবস বঙ্গবন্ধু মুজিব বর্ষ, হ্যাঁ মুজিব বর্ষ শিশু দে দে তুই যা দে,
আমার এই বাংলাদেশ,
হ্যাঁ
আমার এই বাংলাদেশ,
সূর্য ওঠার পূর্ব দেশ
এ চার পাঁচ লাইন খুলি হইব, দেখ ক।
সূর্য ওঠার পূর্ব দেশ বাংলাদেশ, আমার প্রিয় আপন দেশ বাংলাদেশ, আমার এই বাংলাদেশ গানের দেশ।
হ্যাঁ ধন্যবাদ। আর কেউ আছে? আর কেউ গাইবে?
কবির দেশ বিদেশ দেশ,
হ্যাঁ দেখা দেখ
কবির দেশ বিদেশ দেশ, আমার দেশ স্বাধীন দেশ,
তাড়াতাড়ি।
ট্রেন চালক শামসুর রহমান।
হুম
ঝকঝকা ঝকঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই?
হুম
কই
একটু দাঁড়াই, একটু দাঁড়াই, ফুল একটু দাঁড়াই, মাঠ পেরায় যায়।
হুম হুম
মাঠ ফেরুলে
মাঠের উপর
হুম
ফুল পড়ে যায়।
তুই নগজ ফুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আর কেউ আছে? তুই গাইবি?
আমি যাবো।
এখন তো সবাই,
ওই দেখে তাই তাল গাছ, ওইখানেতে গা, ওইখানেতে বাস করে কানা বুগিসা
কানা বদিচা
হ্যাঁ
ও বুগি বুগি কাসকি পান্তা মাছ আসকি পান্তা মা খাই না পুঁটি মাছ পাই না এমনি যদি পাই
হুম
আরো
তখন।
হ্যাঁ ধন্যবাদ। এখন একটা জিনিস তোমরা স্মরণ রাখবা, যে কোনো অনুষ্ঠানে যত জোরে আওয়াজ করি গাইতে পারবা তত তোমরা নাম্বার বেশি পাইবা, তোমার পুরস্কার দিব। আর যাদের আওয়াজ কম থাকে এরাদেরকে মনে করো যে এদের গলার স্বর দুর্বল, এরা পারে না, বুঝছো? কিন্তু যেমন অনেকে সুন্দর করি বলে, শুদ্ধ করি বলে, তারপরে দিক গলার কণ্ঠ সুন্দর কিন্তু আওয়াজ কম, তো মানুষে যদি শুনতে না পারে এরা কি পুরস্কার পানা, ঠিক আছে? এই জন্য সব সময় একটা জিনিস মনে রাখবে, সব সময় গলার আওয়াজ বড় করবে, যত জোরে বলা যায় তত তত মানুষে এটার গ্রহণ করে বেশি, যে কোনো গান।
আর কেউ বলবা? আচ্ছা, খোদা হাফেজ, ধন্যবাদ। আজকের এই মুজিব বর্ষ এবং শিশু দিবস সফল হোক, সবাই জীবনে সুস্থতা কামনা করি, সবাই নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলো, এই আশায় আজকে এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বলো খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।